মা তার চাচার সাথে পরকীয়ায় লিপ্ত ছিল। যখন ময়না বিষয়টা দেখে ফেলে, তখন ধামাচাপা দেওয়ার জন্য এই ময়নাকে হত্যা করা হয়। হত্যা করে।
বন্ধুরা, এবার বেরিয়ে এলো থলের বিড়াল। ময়নাকে মারার পিছনে কে দায়ী, কে জড়িত তা বলে দিলেন মসজিদের ইমাম সাহেব নিজেই। মসজিদের ইমাম সাহেব বলেছেন যে ময়নাকে মারার ব্যাপারে তার মা এবং তার চাচা দুইজনে জড়িত রয়েছে। কেননা তার মা এবং তার চাচা দুজনে পরকীয়ায় লিপ্ত হওয়ায় তার মেয়ে এটা দেখতে পায়। দেখতে পাওয়ার পরে যখন এটা নিয়ে কথা বলতে শুরু করে, তখন তার মা তাকে অনেক মারধর করে। পরে এই ঘটনাটি ঘটে যে তার হত্যা ময়নাকে মেরে ফেলে মসজিদে রাখা হয়, মসজিদের ছাদের উপরে। তখন মসজিদে ইমাম সাহেবকে দায়ী করা হয়, কিন্তু ইমাম সাহেব নিজেই বলেছেন যে এই হত্যার পিছনে ময়নার মা এবং ময়নার চাচা জড়িত রয়েছে, কারণ তারা দুজনে পরকীয়ায় লিপ্ত ছিল এবং সেটা তার মেয়ে জানার কারণে তার মেয়েকে হত্যা করে এইটা গুছানোর চেষ্টা করেছে, কিন্তু আসলে বিপদে তারা দুজনেই পড়ে গেল।